ধানমন্ডি 32 লয়ে আবার একটা নতুন নাটক হইছে। গতকাল শেখ হাসিনার ফাঁসির রায় দিছে। এই রায়ের পর 32 ভাঙ্গার লেগা তৌহিদি জনতা এরা আবার মনে করেন যে পাগল হয়ে গেছে গা। ধানমন্ডি 32-এ গেছে, দফায় দফায় সংঘর্ষ হয়েছে, ওই নিয়ে আবার সেনাবাহিনী বাধা দিতেছে, আবার পুলিশ বাধা দিতেছে, রমনার এডিসি মাসুদ গিয়া দিয়ে বাধা দিতেছে। এগো সবকিছু দেহনের পর কইতে ইচ্ছা করতেছে, নাটক কম করো প্রিয়। প্রথমবার যখন ঘোষণা দিয়া 32 ভাঙছিল তখন তোমরা কই আছিলা? তখন তোমার ভিতরে কি বাতাস ঢুয়া নাই? ওই বাতাস ঢুয়ানোর পর তোমরা কি 32 সেভ করতে পারতা না? করছিলা? করো নাই। অহন শেখ হাসিনার ফাঁসির রায় হইতেছে, ফাঁসির রায় দিয়ে একদিকে বিজি রাহ। এখন ফাঁসির রায়ের একদিন তো ওইটা শেষ, পরের দিন তো আর একটা ইস্যু লাগবো। এর লেগা 32-এ একেবারে মাঝ রাত বেবি সংঘর্ষ চলমান আছিল। মজার বিষয় কি জানেন, সেনাবাহিনী পুলিশ এই সংঘর্ষ নাকি থামাইতে পারে নাই। থামাইতে না পাইরা জামাতিদের আবু তালেব, ইমাম মাহাদি, আল্লামা 3 ইঞ্চি ভট্টাচার্যরে প্যারিস থেকে ফোন করছে। সেনাবাহিনী অথবা পুলিশের হ্যান্ড মাইক আছে না, ওই হ্যান্ড মাইকের নিচে যে মাইক্রোফোন থাকে, দেখেন ভিডিওটা, দেখেন কি কয়।
আজকের মতো আপনাদের রিকোয়েস্ট করে অনুরোধ করছি, এই যে অবশিষ্ট আছে এটা কয়েকদিন পরের জন্য আমরা তুলে রাখি। আমরা এবং আবার আসবো, এইটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে শপথ, এই ফ্যাসিবাদের আতুর ঘর থাকবে না। আমি এই ফ্যাসিবাদের আতুর ঘর যেভাবেই হোক এইটার অবশিষ্ট অংশ উঠিয়ে দেবো আপনাদেরকে একসাথে সাথে নিয়ে। আজকের মতো আপনাদেরকে অনুরোধ করছি, আজকের কর্মসূচি স্থগিত করে আপনারা বাসায় ফিরে যান। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার লড়াইয়ের মাঠে দেখা হবে, রাজপথে দেখা হবে, 32 নম্বরের সামনে দেখা হবে।
পিনাকি প্যারিস থেকে মব নিয়ন্ত্রণ করতেছে। পুলিশ আর সেনাবাহিনী জনগণের টেকা মাইরা, রাষ্ট্রের টেকা মাইরা এই যে পেটটা এমনি বানায়া ক্ষুধার খাসি হইতেছে এক একটা, 32 নাম্বার রক্ষা করতে পারে না। 32-এ নিজেরাই মব বানাইলো, এই মবের নিয়ন্ত্রণ করানোর লাগে আবার পিনাকির সাহায্য নেয়। এটা দেহনের পর ওয়াকারের নিশ্চিত কচু গাছের লগে ফাঁসি দেওয়া উচিত। ওয়াকারের মতো সেনাপ্রধান কতটা ব্যর্থ এটা বোঝানোর লাগে এই একটা ঘটনায় যথেষ্ট। সেনাবাহিনীর কাম যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, হেরা তো এটা কয় তাই না? যে সেনাবাহিনী মব নিয়ন্ত্রণ করতে পারে না, মব নিয়ন্ত্রণ করানোর লাইগা পিনাকির সাহায্য লোন লাগে, ওই সেনাবাহিনী আবার ভারতের লোকে যুদ্ধ করবার চায়, ওই সেনাবাহিনী আবার কলকাতা দখল করবার চায়, সেভেন সিস্টার্স খাই দিতে চায়। পুলিশ রমনার এডিসি মাসুদ সাহেব, মাসুদ তো কোনোদিনও ভালো হয় না, ওইটা তো আমরা জানি। মাসুদ সাহেব তো বিশাল লেকচার দেয়, লম্বা লম্বা লেকচার। মাসুদ সাহেব নিয়ন্ত্রণ করতে পারে না এই মব। আসলে এগুলা নিয়ন্ত্রণ করার কোনো ইচ্ছাই ছিল না, এগুলো ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এই মবগুলা কইরা পরিস্থিতিরে খোলাটে রাইখা ওইন্দে আড়ালে মনে করেন যে চট্টগ্রাম বন্দর বিদেশিগর হাতে বেচা দিছে। এই বন্দর নিয়ে নাটক শুনতাছিলেন না আপনারা, বিশ্বাস করেন নাই বন্দর বেচতে পারবো, সেন্ট মার্টিন দিতে পারবো, দেয়া কিন্তু দিয়ে লাইছে গতকাল। 33 বছরের চুক্তি হয়েছে বন্দরের। ওই বন্দরের সবকিছু নিয়ন্ত্রণ করব বিদেশি কোম্পানি। যদিও ডিপি ওয়ার্ল্ডের কথা কোন হয়েছিল ওইটাতে দিয়ে নেই, নতুন আর একটাতে দিছে। মানে প্রশ্ন কমন পড়ে নাই আর কি, বিষয়টা এরকম। সেনাবাহিনী 32-এ দাঁড়ায় আছে আর সেনাবাহিনীর সামনে স্লোগান দিতেছে, জলপাই না জনতা, জনতা জনতা, নারায় তাকবীর, আল্লাহু আকবর। মানে সেনাবাহিনীর জলপাই বাহিনী কইতাছে আর সেনাবাহিনী হা করে তাকাই আছে, এটা আবার হুনতাছে। বুঝতাছেন বাংলাদেশ কারা চালাইতাছে আর মৌলবাদের জিহাদিগর পাওয়ার কত পাওয়ারফুল। আরে কি কইতাম, যেন সেনাবাহিনী প্রধানই মৌলবাদের দূষর, জিহাদিগর সমর্থক, হ্যাঁ, জামাতের সমর্থক, আমিরে জামাতের সমর্থক, জামাতের রুকন না কি যেন কয়, এন এর পুরা বাহিনী জামাতপন্থী হইবে, এটা খুব স্বাভাবিক। পরিকল্পিতভাবে দীর্ঘদিন মনে করেন যে জামাতি মামাতি ঢুকায় সেনাবাহিনী এটা ছেড়ে দিছে। আমার একটা জিনিস ভাবতে লজ্জা লাগতেছে, এই বাংলাদেশ নামক অসভ্য রাষ্ট্রে আমার জন্ম হয়েছিল, এই রাষ্ট্রে জন্ম না নিলেও পারতাম, যদিও থাকি না, কিন্তু জন্ম নেওয়াটা মনে হয় অপরাধ। যে রাষ্ট্রের সেনাবাহিনী সার্বভৌমত্বের রক্ষক, এই সেনাবাহিনী মব নিয়ন্ত্রণ করানোর লাইগা পিনাকির মতো একটা বাস্টার্ডের ফোন দিয়ে আবার এই ফোন পাবলিকরে শোনাইতেছে। এটা দেহনের পর কারো মন কইব যে বাংলাদেশে জন্ম নেই, কিংবা আমার পরবর্তী প্রজন্ম বাংলাদেশে বড় হোক, এটা আমি চাইতাম। বিদেশে লাগলে ভিক্ষা করে খাওয়াই মুখ, কিন্তু বাংলাদেশে তো যাইবো না কোনোদিনও। সি সেনাবাহিনী, সি ধিক্কার, লজ্জা আপনাকে প্রতি। এরকম নিম্নগামী একটা আচরণ আপনাদের থেকে দেখতে হইলো। অনেক কিছু করছেন, মব নিয়ন্ত্রণ করতে পারেন নাই, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মব করা হয়েছে, আপনারা তাকায় তাকায় দেখছেন, সবকিছু মান্য লইছি, কিন্তু আপনাকে সামনে স্লোগান দেয় জলপাই না জনতা, জলপাই না জনতা, আপনারা চায়া চায়া দেখেন। আপনাকে সামনে মব নিয়ন্ত্রণ করানোর লাইগা তথাকথিত মৌলবাদী জামাতপন্থী অফিসার পিনাকিরে ফোন দেয়, এই ফোন আবার পাবলিকরে শোনায়, আপনারা তাকায় তাকায় দেখেন, কচু গাছের লগে ফাঁসি দেন। আর ওয়াকার সাহেব, আপনি যেটা দেখাইলেন বাংলাদেশ সেনাবাহিনীর একদম সুগা মাইরা সাইরা দিচ্ছেন, আপনার বিচার হইব। পৃথিবীর যেই দেশে যান না কিনলে আপনি এক ঘরে করে রাখবো বাঙালি কমিউনিটি, দেখেন আপনি, বইলা দিলাম। ভালো থাকেন, এই বাংলাদেশে আর কোনো নতুন শিশু জন্ম না নিক। ধন্যবাদ।